পেঁয়াজ রসুন হিন্দু ধর্মে কেন বর্জিত? এমনকি কোনো পূজা অর্চনার ভোগ প্রস্তুতির সময়ও পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না। এর কারণই বা কী? এর পেছনে রয়েছে নানান ধর্মীয় পৌরাণিক ব্যাখ্যা। পৌরাণিক মতে এক সময় দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করে অমৃত লাভের জন্য। সমুদ্র মন্থন থেকে অনেক কিছু উঠে আসলেও সবথেকে মূল্যবান ছিল অমৃতের কলস। ভগবান বিষ্ণু সেই সময় মোহিনী রূপ ধারণ করে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করছিলেন। কিন্তু এই সময় এক চালাক অসুর, যার নাম স্বর্ভানু, দেবতার ছদ্মবেশে অমৃত পান করে ফেলে। কিন্তু সূর্যদেব ও চন্দ্রদেব উভয়েই স্বর্ভানুর এই প্রতারণা ধরে ফেলে। কিন্তু তখনও পর্যন্ত স্বর্ভানু অমৃত গিলে ফেলতে পারেনি। এমতো অবস্থায় বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর ধর থেকে দেহ বিচ্ছেদ করে দেয়। তখন তার মাথা হয়ে যায় রাহু এবং দেহ হয়ে যায় কেতু। বলা হয় স্বর্ভানুর রক্ত যখন মাটিতে পড়ে তা থেকে সৃষ্টি হয়েছিল পেঁয়াজ ও রসুনের। যেহেতু পেঁয়াজ ও রসুনের উৎপত্তি হয়েছে এক অসুরের রক্ত থেকে, তাই ভগবানের ভোগে এটির ব্যবহার করা হয় না। এবং এও বলা হয়ে থাকে যেসব মানুষ পেঁয়াজ ও রসুন খায় তাদের মনও রাক্ষসের মতো হয়ে যায়, কারণ পেঁয়াজ ও রসুন রজসিক ও তামসিক প্রকৃতির, যা দেহ ও মনকে উত্তেজিত করে তোলে।